Good evening. তো সন্ধ্যাবেলা এলাম একটা কারণে, বিশেষ কারণ। কারণটা হলো যে তোমরা তো অনেক দিন ধরেই আমার সাথে আছো, যারা যারা আছো তারা নিশ্চয়ই দেখতে পাও যে সারাক্ষণ বাবু আমার পাশে পাশেই থাকে। তো এইবারে অনেকে আমাকে, অনেকে বলতে একজন তো আমাকে বলেইছে যে কী গো তোমার ছেলে কি স্কুলে পড়ে না, স্কুলে যাবে না, একজন কমেন্ট করে বলেছিল। সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলি, হ্যাঁ, তো এতদিন পর্যন্ত আমার ছেলে বাড়িতেই ছিল। ও 3-তে স্কুলে পরীক্ষা দিয়েছে, যেই 4-এ উঠেছে তখন আর স্কুলে যায়নি, মানে ওকে অন্য স্কুলে ভর্তি করানো হয়েছে। এবার কোন স্কুলে ভর্তি করানো হয়েছে সে কথাটা বললাম না, কারণ স্কুলের নাম নেওয়া হয়তো এখানে বিধিনিষেধের মধ্যে পড়ে শুনেছিলাম। তো আমি ঠিক কি ভুল জানি না, আমার ভিডিওটা তোমরা দেখছো, এবার তোমরাই আমাকে বলো যে এই মানে স্কুলের নাম নেওয়া যাবে কি যাবে না। তো যদি বলা যায় তাহলে নেক্সট দিন অবশ্যই বলে দেবো। আর ওই জন্যই এতদিন পর্যন্ত আমার বাবু বাড়িতে ছিল, কারণ ওই স্কুলে অ্যাডমিশন টেস্ট দিয়ে ও পাশ করেছিল, তারপরে ওখানে ওকে ভর্তি করানো হয়েছে। এবার যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আমাদের এখান বলছি কেন, সব জায়গাতেই এপ্রিল মাস থেকে ওদের সেশন শুরু হয়, তাই জন্য এতদিন বাড়িতে ছিল। তো তখন তো পরীক্ষা দিয়ে চলে এসেছিলো, নভেম্বরে পরীক্ষা ছিল ওদের, তো দিয়ে এসছে। তারপর তো এখানে ডিসেম্বরের পরীক্ষা হয়ে আবার রেজাল্টও দিয়ে দিয়েছে। এইবারে আজ কেন বললাম তোমাদেরকে এই কথাটা, আজকে এই কারণেই বললাম, আজকে তো অবশ্যই বিশেষ একটা দিন। আরেকটা কথা বলি, আমি কোন স্কুলে ভর্তি করিয়েছি অবশ্যই একটু জেনে শুনেই ভর্তি করিয়েছি। তো দেখো, স্কুল ভালোর থেকে ভালো অনেক স্কুলই আছে, তাই না? ভালোর বিচার করলে আর শেষ হবে না। তাই জন্য যেখানে দিয়েছি আমি চাই ওখান থেকে আমার ছেলে ভালো করে পড়াশোনা করে ও বড় হোক, ও জীবনে কিছু করুক, ওখান থেকে পড়াশোনা করে ও ভালো শিক্ষা পাক, ওইটুকু আমি শুধুমাত্র চাই, আর কিছু না। তো এক একজন আছে যে কোথায় দিয়েছো, কোন আরও ভালো জায়গায় দিতে পারতে, থাক ওইসব কথা আর বলছি না। তো এখন চলে আসি যে আজকে বইগুলো আনা হয়েছে, সেই বইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দামগুলো বলবো না, দাম কিংবা স্কুলের নাম এগুলো কি বলা যায় কি যায় না আমি জানি না, যদি বলা যায় অবশ্যই শেয়ার করব, কারণ অনেকেই আছে। দেখো, আমি যখন এই স্কুলে ছেলেকে ভর্তি করাইনি তখন কিন্তু আমি অনেক দিন ধরে বইগুলোর কেমন দাম আমি কিন্তু শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতাম যে বইগুলোর কেমন দাম। তো আমি একটা জায়গায় খুঁজে পেয়েছিলাম, একটা দিদি ওর মেয়ে কিংবা ছেলে যাই হোক ওকে ভর্তি করিয়েছিল, CBSC বোর্ডেই ভর্তি করিয়েছে। তো সেখান থেকে বইগুলোর দাম কিন্তু আমি জেনে নিয়েছিলাম, তাই জন্য আমার একটুখানি আইডিয়া ছিল। তো চলো অত কথা না বলে বইগুলো এবার দেখিয়ে দিই, ও খুশি হবে, ওর বইগুলো দেখাচ্ছি। তুমি হ্যাপি তো?
চলো, ছেলে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটাই তোমাদের সামনে আগে শেয়ার করে নিই, তারপর আমি বইগুলো নামগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওরে বাবা, ও মাথা থেকে এ মাথা পর্যন্ত। তবে তোমরা হয়তো অনেকে বলবে যে বাংলা বইটা নিলে, হ্যাঁ ওকে আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা আমি বাংলা রেখেছি। কারণ হচ্ছে বলি, ওপাশে বলছিলাম তো এই পাশে এসে বলছি, কারণটা হচ্ছে যে আমি চাই যে আমার ছেলে বাংলার সাথে একটু টাচে থাকুক। ওই যে অনেক মায়েরা অনেক বাবা বলে যে কি আমার ছেলে না বাংলা একদম পারে না, ও কথাটা শুনলে যেন আমার কোথায় মনে হয় যে আমরা বাঙালি হয়ে আমাদের বাচ্চারা বাংলা পারে না, এটা কিন্তু গর্ব করে বলার কোনো, এটা গর্ব না আমাদের, এটা আমাদের লজ্জা বলে আমার মনে হয়। অনেক বড় বড় কথা হয়তো তোমাদের সামনে আমি বলছি, তবে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেকে ভর্তি করাবো ওইসব মাথার মধ্যে আমার কখনোই ঘোরেনি। ওর বাবার খুব ইচ্ছা ছিল প্রথম থেকেই, তো আমি বারণ করতাম যে না, আমাদের বাড়ি থেকে ওই স্কুলগুলো অনেকটাই দূর। দেখো আমাদের বাড়ি থেকে 16 কিলোমিটার দূর হচ্ছে যে স্কুলটায় ওকে দিয়েছি ওই স্কুলটা। তা বাচ্চা সারাটা রাস্তা জার্নি করে এসে পড়াশোনা কি করবে, আরও ছোটোবেলায় যদি দিতাম তখনকার কথাগুলো বলছি, তো তাই জন্যই দিইনি। আর বাংলাটাকে রেখেছি ওই জন্যই, বাংলাটা আমার বাচ্চা শিখুক ওটা আমি চাই, কারণ বাঙালির ছেলেও বাংলা জানবে না এটা যেন কোথায় একটু খারাপ লাগে, ওই জন্যই বাংলাটাকে আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে রেখেছি। তোমরা বলো তো আমি ভুল করলাম কি ঠিক করলাম? তোমাদের অনেকের বাচ্চারা হয়তো হিন্দিটাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে নিয়েছে, কিন্তু আমি বাংলাটাকেই নিয়েছি। ওর বাবাও বলেছিল যে হিন্দিটা নিলে হতো, আমি তখন একটুখানি বললাম যে না, পরে আমিও কখন যেন বলবো যে আমার ছেলে বাংলা একদম পারে না, এই কথাটা আমার একদম শুনতেও যেমন খারাপ লাগে, বলতে তো আরও খারাপ লাগবে। চলো বইগুলো এবার দেখে নিই। আমি নিয়ে আসলাম এই যে ইংলিশ গ্রামার, তারপরে এটা হচ্ছে কার্সিভ হ্যান্ডরাইটিং, এটাও আরেকটা ইংলিশ বই, তারপরে এটা কি সায়েন্স আউটলুক, আর এটা হচ্ছে কম্পিউটার, তারপর একটা এটা মনে হয় কোনো বই না, এটা কি দিয়েছে একটু দেখতে হবে ভেতরে, এই যে এগুলো দিয়েছে। আর আমি তোমাদেরকে বাংলা নিয়ে এত বকবক করলাম, সেই বাংলাটাকেও কিন্তু এই যে বাংলা ব্যাকরণ, এটা অনুলিপি, মানে হচ্ছে দেখে দেখে লিখতে হবে, এগুলো স্কুলে ও অনেক ভালো করে শিখে গেছে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর এটা সবুজ পাঠ, মানে এখানে বাংলার কোনো গল্প ছড়া এই জিনিসগুলো আছে এখানে।
আর এটা হচ্ছে লুকিং অ্যারাউন্ড, তারপর এটা হচ্ছে জিকে, তারপর একটা ম্যাথ, ম্যাথের দুটো বই আছে, এই যে একটা আর এই যে একটা। আর এটা আরেকটা ইংলিশ মেরিগোল্ড, আরেকটা আছে এই যে এ বেটারি, ঠিক আছে। আর ড্রেসটা এখনও পর্যন্ত দেয়নি ওদের। এই যে বইগুলো আরও একবার দেখে নাও, দেখে নাও। এই যে ড্রয়িংয়ের বইটা নিয়ে এসেছে আবার, বই নাকি এটা মনে হয় ওই ক্রাফট করায় না স্কুলে, সেই প্রজেক্টগুলো, প্রজেক্টেরই মনে হয় কোনো একটা জিনিস দিয়েছে এর মধ্যে। তো যেটা দিয়েছে আমি বললাম খুলিস না, যখন ক্লাসে করানো হবে তখন বুঝে নিস। এখানে অনেক কিছু আছে, ওই যে ক্রাফটের জন্য আবার জিনিসপত্রগুলোও দিয়ে দিয়েছে। দুঃখের বিষয় এই কাঠিগুলো একটুখানি ভেঙে গেছে, ও ঠিক আছে এখান থেকে নিয়ে নেবো খুনি, ঠিক আছে। এই ও আরও আছে, এই যে মানে তিনটে টার্ম না কটা টার্ম হবে ওদের, সেই সব কিছু সব কটাই দিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের বই দেখানো আর কিছু কথা। আর এই যে আমার ছেলে আবারও দেখাচ্ছে। আর ড্রেসটা এখনও পর্যন্ত দেয়নি, সামনের সপ্তাহে দেবে। তারপরেই তো আবার শুরু হয়ে গেল ওর ডিউটি, ওর কাজ। তো বড় হয়ে আমার ছেলে কিন্তু অনেক দিনই ছুটি পেয়ে গেল, তাই না? তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো একবার জানিও কেমন। আর স্কুলের নামটাও বললাম না, আর বইয়ের দামটাও বললাম না, যদি এগুলো জানানো যায় অবশ্যই আমি জানাবো, ঠিক আছে? তা আজকের মতো এই পর্যন্তই, টাটা।
আজকের ভিডিওটা দেখে কেউ কিন্তু কিছু মনে করো না, কেমন? তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভীষণ ভালো থেকো, আবার দেখা হবে।